সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, এই বিষয়টি কোনোভাবেও আপনাদের মাথা থেকে রিমুভ করানো সম্ভব না, যদি আপনারা না চান। আর বিষয়টি হলো, যুগ যুগ ধরে আপনাদের মগজ ধোলাই করে আল্লাহ তাআলার কিছু শত্রুরা কোরআনের দোহাই দিয়ে, ইসলামের দোহাই দিয়ে তারা তাদের ধর্মের মতবাদগুলিকে আপনাদের মাথার ভিতরে বসিয়ে দিয়েছে, গেঁথে দিয়েছে। এই যে লোকগুলি গেঁথে দিয়েছে, বসিয়ে দিয়েছে, এরা সবাই ধর্মের ব্যাপারী, এরা সবাই ধর্মের বক্তা, এরা সবাই ধর্মের হুজুর, এরা সবাই দিন ইসলামের শত্রু। এই লোকগুলির কেউ ইহুদিদের রাব্বি, খ্রিস্টানদের ফাদার, হিন্দুদের ব্রাহ্মণ, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের শায়েখ, ইমাম, বক্তা, পীর, হুজুর, জামানার ইমাম, এরা সবাই মূলত ধর্মকে পণ্য বানিয়ে ধর্মের ব্যাপারী হয়ে পৃথিবীতে পেট চালায়। আপনারা যারা এদেরকে টাকা দেন, মনে রাখবেন, যেদিন আপনারা টাকা দেওয়া বন্ধ করবেন আর এই ধর্মজীবীরা যখন বুঝতে পারবে যে ধর্মগিরি করলে এখানে টাকা পাওয়া যায় না, তখন তারা কাজকর্ম করে খাবে। তদ্রূপ বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রে যারা তিপ্পান্ন বছর ধরে এই দেশকে ভারতের পেটে ঢুকিয়ে দিয়েছিল, সেই বালমার্কা নেতা নেত্রী এবং কর্মী সমাজ, বাল বিএএল বাল মানে বাংলাদেশ আওয়ামী লীগ, তদ্রূপ বিএনপি মার্কা নেতা নেত্রী এবং কর্মীরা যারা ভারতের পেটে এই দেশকে ঢুকিয়ে দিয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমরা নতুনভাবে এই দেশটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার পেয়ে গেলাম। এই দেশটি নষ্ট করার পিছনে সবচেয়ে বড় মুনাফিকিনদের জামাত হলো জামাতে ইসলামী। এই মুহূর্তে আমরা জামাত ইসলামীর যে প্রধান, ওনার পক্ষ থেকে শুনতে পাচ্ছি উনি বলছেন, এক জালেমের বিদায়ে আর এক জালেম ক্ষমতায় যেন না আসতে পারে সেজন্য সচেতন থাকতে হবে। তো এক জালেম মানে খুনি হাসিনা এবং তার পার্টি, আর এক জালেম আসতে চাচ্ছে, এর মানে হচ্ছে বিএনপি এবং খুনি খালেদা জিয়া। তাহলে বোঝা গেল এই জামাত নেতা ইনি একটি অনিচ্ছাকৃতভাবেই হোক বা ইচ্ছাকৃতভাবেই হোক সত্য কথা বলেছেন জাতির সামনে যে এই পার্টি দুটি হচ্ছে অপরাধীদের পার্টি, আর এই অপরাধীরা যখন যখন ক্ষমতায় বসেছে তখন তখন এই মুনাফিকিন জামাতে ইসলামী তাদের সঙ্গে একত্রিত হয়ে সম্পৃক্ততা ঘোষণা করে সংসদে বসতে দিয়েছে। যদি আপনাদের মাথার ভিতরে এই যুক্তিটা ধরে তাহলে বুঝতে পারবেন যে আপনার যে মগজ ধুলাই হয়ে আপনি ধর্মজীবীদের পিছনে জীবন কাটাতেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পলিটিশিয়ানরা যখন জানবে যে পলিটিক্স করলে, রাজনীতি করলে সেখান থেকে টাকা পাওয়া যায় না, তারা সবাই ক্ষেত খামারে কাজ করবে। পৃথিবীতে এমনও প্রধানমন্ত্রী এবং এমনও প্রেসিডেন্ট আছেন যারা কিনা নিজেরা ক্ষেতের কাজও করেন, বাগানও তৈরি করেন, ফুলের বাগান হোক, ফল ফ্রুটের বাগান হোক, শাকসবজির বাগান হোক, এগুলি অনেকেই করেন। অনেক এমন প্রধানমন্ত্রীদেরকে আমরা দেখেছি যারা সাইকেলে অফিস করেন। এখন আমাদের দেশটি দুই শ্রেণীর লোকেরা নষ্ট ফষ্ট করে দিয়ে লণ্ডভণ্ড করে দিয়েছে। আর এই দুই শ্রেণীর লোক হচ্ছে এই ধর্মজীবী মোল্লা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান। মোল্লাদেরকে আপনারা যদি টাকা পয়সা না দেন তাহলে এরা কাজ করে খাবে। মনে রাখবেন, মসজিদে ইমামতি করে টাকা পয়সা নেওয়া এটি কখনো বৈধ হয় না, কারণ ইমামতি এটি কোনো পণ্য না। আর এই ধর্মের ব্যাপারীরা এটাকে পণ্য মনে করে জাতিকে বেকুব বানায় তারা এই ইমামতি করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আর টাকা পয়সা কেন হাতিয়ে নিচ্ছে? কারণ আমাদের দেশের সবচেয়ে বড় মিডিয়া হচ্ছে এই মসজিদ। মিডিয়ার স্থান হচ্ছে এই মসজিদ। এখানে প্রত্যেক জুমার দিন মসজিদ ভরে থাকে, যদিও জুমার পর অন্যান্য ওয়াক্তে মসজিদে লোক দেখা যায় না। মসজিদের মেম্বারে বসে ধর্মজীবী আগুনখোর হুজুরেরা, বক্তারা যেভাবে ওয়াজ এবং যেভাবে ধর্ম শোনায় তাতে ইসলাম কেউ শিখতে পারে না। কারণ আমাদের দেশে তিন লক্ষ মসজিদ রয়েছে, বরঞ্চ তারও বেশি, আর এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসাগুলিতে বলাৎকার এবং ধর্ষণ হয়, এটি আমরা সবাই জানি। আর এই মসজিদগুলিতে যেসব মতবাদ শিক্ষা দেওয়া হয়, যেমন ধরুন ঢাকা বায়তুল মোকাররম, যখন যে সরকার আসবে সেই সরকারের দোলবাজি যে করতে পারবে সে এই মসজিদের ইমাম হবে। খুনি হাসিনার যুগে তিনশো এমপি, মন্ত্রী, সংসদ এরা সবাই খুনি হাসিনা যেভাবে পালিয়েছিল সেইভাবে অন্যান্যরা পালানোর চেষ্টা করতে যেয়ে কেউ আকাশপথে ধরা খেয়েছে, কেউ পানি পথে ধরা খেয়েছে, কেউ স্থল পথে ধরা খেয়েছে, আবার কেউ কেউ পালাতে পালিয়ে যেতে কামিয়াব হয়ে গেছে। মনে রাখবেন, এই বায়তুল মোকাররমের ইমাম পর্যন্ত সেও কিনা পালিয়েছে। এর কারণ কি? মুফতি রুহুল আমিন ছোটবেলা থেকেই এই নৌকার বৈঠা ধরেছিল। একটি সময় চান্স পায়, সেই চান্স পেয়ে এই মসজিদে গুণকীর্তন গেয়ে যেত তার কওমি জননীর। আমাদের দেশের উলামা লীগ এবং উলামা দল, সালাফি উলামা এবং জামাত শিবিরের উলামা এতটাই ভয়ানক যে এরা কোনো নেকির কাজও যদি করে সেটিও মনে রাখবেন আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে করবে। তরিকতের উলামা বলেন আর হিফাজতের উলামা বলেন, শায়েখ আহমদুল্লাহ বলেন অথবা শায়েখ মিজানুর রহমান আজহারি বলেন অথবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, এই টাইপের যারা ধর্মজীবী মোল্লা রয়েছে এরা সবাই আপনাদের কাছ থেকেই অর্থ নিয়ে এরা এদের নাম ফুটায় এবং এরা যেভাবে অন্যান্যরা গরিব দুঃখীদের বা বন্যার্তদেরকে টাকা পয়সা দেয়, এরাও দেয়। কারণ আপনারা এদেরকে দিচ্ছেন, তাই এরা এদের নাম ফুটাতে পারছে। আপনারা কত দিচ্ছেন আর এরা কত আগে বাড়াচ্ছে সেটি জাতি জানে না। আর জাতি যদি জানতে চায় তাহলে এর কোনো হিসাব কোনো মোল্লা সমাজ কখনো দেয়নি, দিবেও না। মৌলবীরা যখন জানবে যে ধর্মগিরি করলে এখানে টাকা পাওয়া যায় না, তখন এরা সবাই হাতে কাঁচি নিবে, হাতে কোদাল নিবে, হাতে কুঠার নিবে এবং এরা জমিন থেকে রুজি কামাবে। কিন্তু এই মৌলবী সমাজকে যারা লালন পালন করেন এরাই হচ্ছে এই দরবারি মোল্লাদের অধীনস্থ, এই দরবারি মোল্লাদের সাস্টেইনার, যারা ধর্মজীবী করে খায়, এদের পরিচালক হচ্ছে এই দুর্নীতিবাজ পলিটিশিয়ান সমাজ। খুনি হাসিনার মতো একজন ফেরাউন লেডিকে আমাদের দেশের উলামা লীগ, উলামা দল, কওমি উলামা, আলিয়া মার্কা উলামা, জামাত শিবির মার্কা উলামা, যত উলামা আমাদের দেশে আছে এরা সবাই মিলে তাকে কওমি জননী বানিয়েছিল। এছাড়াও আমাদের দেশে খুনি খালেদা আর খুনি হাসিনাকে নিয়ে বলা হয়, একজনকে বলা হয় মাদার অফ হিউম্যানিটি আর একজনকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, অথচ দুজনই কিন্তু খুনি।
কারোর মাধ্যমে তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণ করে মানুষ মারা হয়েছে, কারোর অধীনে গ্রেনেড হামলা করানো হয়েছে, আবার কারোর অধীনে পিলখানা, শাপলা চত্বর, হলি আর্টিজেন, সেভেন মার্ডার, লগি বৈঠার তাণ্ডব সব দেখানো হয়েছে, এমনকি ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালানো হয়েছে। এই মৌলভী সমাজ এতটাই পাপী যে এরা এদের অধীনস্থদেরকে উস্কানি দিয়ে রাস্তায় এনে গুলি খাওয়ায় যখন কবর দেওয়া হয়, এরপরে এই মৌলভী সমাজের কেউ কেউ আবার ধরা খায় রিসোর্টে যে। এরপরেও এই জ্ঞান পাপী যারা, এরা সবাই এই মৌলবীদেরকে মেনেই চলেছে, যারা কিনা এদের মগজ ধুলাই করে কোরআন থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে, ইসলাম থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে। এই ধর্মের ব্যাপারীদের কাছে যে ইসলাম নামক আমরা মতবাদের এবং যা কিছু দেখতে পাই এসব মনে রাখবেন কোরআন থেকে না, এগুলি সব তাদের আকাবির, তাদের আসলাফ এবং তাদের বুজুর্গদের শিখানো। তাই তাদেরই ফলসফাকে, তাদেরই কলা কৌশলগুলি আমাদের দেশে ইস্টাবলিশ করে কেউ তাদের অনুসারীদেরকে বানাচ্ছে সালাফি মুসলমান, কেউ তাদের অনুসারীদেরকে বানাচ্ছে সুন্নি মুসলমান, কেউ তাদের অনুসারীদেরকে বানাচ্ছে শিয়া মুসলমান, আবার কেউ কেউ কাদিয়ানি মুসলমান হচ্ছে, কেউ জামাত শিবিরের মুসলমান হচ্ছে, কেউ দেওবন্দি মুসলমান হচ্ছে, কেউ বেরেলি মুসলমান হচ্ছে, কেউ তাবলিগি মুসলমান, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ, ইলিয়াস আত্মার গ্রুপের মুসলমান হচ্ছে, কেউ চরমোনাই, কেউ আটরশি, আবার কেউ মাইজ ভান্ডার, কেউ সাইদাবাদ, এই টাইপের মুসলমান হয়ে এরা জীবন কাটাচ্ছে। এদের মধ্যে মুসলিম বলতে কেউ নেই। অথচ মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এখন চিন্তা করে দেখুন, যে সকল মৌলবীদেরকে আপনারা রাহবার মনে করেন, আপনারা আপনাদের মাসলাকের এবং মাযহাবের ঠিকাদার মনে করেন, মনে রাখবেন এরা সবাই ধর্মের ব্যাপারী, এরা কেউ ইসলামের লোক না, এরা সব ধর্মের লোক। আর এইভাবে ব্রাহ্মণেরা তাদের অনুসারীদেরকে বেকুব বানিয়ে খাচ্ছে, খ্রিস্টান ফাদারেরা তাদের অনুসারীদেরকে বেকুব বানিয়ে খাচ্ছে, রাব্বিরা তাদের ইহুদি অনুসারীদেরকে বেকুব বানিয়ে খাচ্ছে, ভিক্ষুকেরা বৌদ্ধদের মধ্যে তাদের যারা অনুসারী তাদেরকে নিয়ে বেকুব বানিয়ে খাচ্ছে। এইভাবে আমাদের দেশ এবং আল্লাহ তাআলার শান্তির পৃথিবী পরিচালনা হচ্ছে ধর্মের দিক থেকে। আর পলিটিশিয়ানরা সবাই পলিটিক্স করে চলেছে, সেখান থেকে তারা আখের গোছাচ্ছে। এই দেশের মানুষের অধিকার হরণ করে কেউ কানাডার বেগম পাড়াতে, আবার কেউ নিউ ইয়র্কে, কেউ নিউ জার্সিতে, আবার কেউ ওয়াশিংটনে, আবার বিভিন্ন এলাকাতে আমেরিকার, আবার ইউরোপের বিভিন্ন এলাকায়, আবার কেউ সিঙ্গাপুর, কেউ মালয়েশিয়া, কেউ আরবের কোথাও কোথাও, আবার কেউ আফ্রিকাতে বসে জীবন কাটিয়ে দিচ্ছে, কেউ বা অস্ট্রেলিয়াতে, আবার কেউ বা নিউজিল্যান্ডে। এরা একটিবারও চিন্তা করেনি যে যে টাকাগুলি এরা আত্মসাৎ করেছে সেগুলি সব এই গরিব জনগণের। এমতাবস্থায় আপনারা সবাই এখন শুনছেন যে একটি নতুন পার্টি গজিয়েছে। সেই পার্টিটার নাম হলো যারা আমাদের দেশের এবং মানবতার সেবক সেবিকা তাদের নামের পার্টি, সেটি হচ্ছে বাংলাদেশী সেবা পার্টি। এদের একটি বিশেষ স্লোগান হলো, এদেশে যত খনিজ সম্পদ রয়েছে এই খনিজ সম্পদের মালিক আঠারো কোটি বাংলাদেশি। এই খনিজ সম্পদ আঠারো কোটি বাংলাদেশিদের মাঝে বন্টন হবে, আর যখন বন্টন হবে তখন সবাই কোটিপতি হবে। এই স্লোগানে বাংলাদেশী সেবা পার্টি দুই হাজার চব্বিশ সাল পাঁচ আগস্ট থেকে আত্মপ্রকাশ করেছে। আর এরা আপনাদেরকে এই সুসংবাদ শুনিয়ে দিচ্ছে। আপনারা যদি মনে করেন আপনারা সবাই কোটিপতি হয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছেন খনিজ সম্পদ নিয়ে, তো এদেরকে সাপোর্ট করলে আপনারা অবশ্যই এই আমাদের দেশের খনিজ সম্পদের অর্থ পাবেন। অন্যথায় এই দেশ লুটপাট করেছে নৌকা, এই দেশ লুটপাট করেছে লাঙ্গল, এই দেশ লুটপাট করেছে ধানের শীষ, আর সাথে নিয়েছে কখনো নৌকা নিয়েছে দাড়িপাল্লাকে, আবার কখনো ধানের শীষ নিয়েছে দাড়িপাল্লাকে। তো দাড়িপাল্লা মানেই হচ্ছে দুমুখ নীতিতে বিশ্বাসী। এরা অনেক পুরাতন যুগের একটি দল, কিন্তু এদেরকে চিনেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, এবং তিনি বলেছিলেন যে নীল দরিয়ার পানি যেমন নীল নয়, তদ্রূপ জামাত ইসলাম ইসলাম নয়। তো আমরা যদি এই মুহূর্তে একটু চিন্তা করি যে এই ধর্মজীবী মোল্লাদেরকে আর দুর্নীতিবাজ পলিটিশিয়ানদেরকে একপাশে রেখে যারা বাংলাদেশী সেবা পার্টি হয়ে চেষ্টা সাধনা করে চলেছেন এবং এই দেশের খনিজ সম্পদের একমাত্র অধিকার আঠারো কোটি বাংলাদেশি, যদি আপনারা চান সবাই কোটিপতি হতে, তাহলে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশী সেবা পার্টির সেবক সেবিকারা তারা সুযোগ পেলে এই খনিজ সম্পদ সবাইকে বুঝিয়ে দিবে এবং তারা নিজেরাও বুঝিয়ে নেবে। মনে রাখবেন, বাংলাদেশী সেবা পার্টির সেবক সেবিকারা পার্টি বেসিস, এরা কোনো মুনাফা পাবে না কখনো, এরা এখান থেকে কোনোদিন টাকা পাবে না। এরা সবাই দেশ এবং মানুষের সেবক সেবিকা। তাই পরিশেষে আপনাদের আবার বলি, আপনারা মনে রাখবেন, যখন ধর্মজীবী মৌলভী সমাজ এরা জানতে পারবে যে আপনারা এদেরকে টাকা দিচ্ছেন না, তখন অটোমেটিকলি এরা সবাই কাজ করে খাবে। তো এই মৌলভী সমাজের উপরে আপনারা দয়া করুন, আপনারা রহম করুন, এদেরকে কাজ করে খেতে দেন। অন্যথায় আপনাদের কাছ থেকে টাকা নিয়ে, শত শত কোটি টাকা নিয়ে কিছু টাকা বন্যার্তদেরকে দিবে, কিছু টাকা গরিবদেরকে দিয়ে আপনাদেরকে দেখাবে, আর সকলকে একই কথা বলবে, এখানে আপনার টাকা লেগেছে, যে টাকা আপনি দিয়েছেন। মনে রাখবেন, শায়েখ আহমদুল্লাহ টাইপের, মিজানুর রহমান আজহারি টাইপের, আবার তাহেরি টাইপের, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ টাইপের যত আমাদের দেশে ভণ্ড রয়েছে, যাদের কোনো ব্যবসা বাণিজ্য নেই, শুধু হাত পেতে মানুষের কাছ থেকে নিয়ে নিজেদের পেট চালানোর ধান্দা এদের রয়েছে এবং কিছুটা হলেও অন্যান্য গরিবদেরকে এরা দিয়ে চলেছে। তো আপনাদের যদি টাকা পয়সা দিতেই হয় তো সরকারের যে তহবিল রয়েছে, ত্রাণ তহবিল, সেখানে আপনারা দিন। মনে রাখবেন, দেশে আপনারা যারা এই মৌলবাদ এদেরকে হাতে নিয়ে আপনারা সালাফি মসজিদ তৈরি করছেন, সুন্নি মসজিদ তৈরি করছেন, শিয়া মসজিদ তৈরি করছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এইসব মতবাদের মসজিদ তৈরি করছেন, তাবলিগি, দেওবান্দি, বেরেলবি অথবা কাদিয়ানি এইসব মতবাদের মসজিদ তৈরি করছেন, আপনারা সবাই আল্লাহ তাআলার শত্রু। একটি দেশে যখন ধর্ম মন্ত্রণালয় থাকে তখন এই কাজগুলি ওই মন্ত্রণালয়ের করতে হবে, অন্যথায় কেউ এইগুলি যদি লোভ দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে বলে যে মাম বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মনে রাখবেন এই আরবি কবিতাটা যারা হাদিস হিসেবে চালিয়ে দিচ্ছে এরা সবাই মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু। কারণ এমন ধরনের কথা কোরআনে কোথাও লেখা নেই যে যে একটি মসজিদ বানাবে জান্নাতে আল্লাহ তার ঘর করে দেবে। এটি হচ্ছে এন্টি কোরআন একটি স্টেটমেন্ট, যা এই আগুনখোর বক্তা হুজুরদের মুখ থেকেই আপনারা শোনেন আর আপনারা টাকা পয়সা দিয়ে মসজিদ আবার ধর্মের খোয়ার মাদ্রাসা যেগুলিতে বলাৎকার এবং ধর্ষণ হয় এবং কোরআন বিরোধী তালিম শেখানো হয়, সেখানে আপনারা দিয়ে বিরাট গুনাহগার হচ্ছেন। তাই এই ধর্মজীবী মোল্লা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানদেরকে জীবন থেকে এক পাশে রেখে দিন আর এদেরকে সুযোগ দিন কর্ম করে খাওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক কথাগুলি বোঝার তৌফিক দান করুন।